সামনেই পূজা, তাই পূজাকে উপলক্ষ করে নতুন কিছু গহনা তৈরি করলাম। প্রথমে আমি একটা কাগজ কেটে কাপড় লাগিয়ে নিয়েছি, দুইটা কাগজ কেটে কাপড় লাগিয়েছি, একটিতে লাল কাপড় পেঁচিয়েছি এবং আরেকটিতে কালো কাপড় পেঁচিয়েছি। তারপর সেটাতে স্টোন লাগিয়ে নিচ্ছি, পুরোটাই ভাবে গোল করে স্টোন লাগিয়ে নিব। কানের দুলো তৈরি করে নিয়েছি, কানেরটা একইভাবে গোল করে স্টোন লাগিয়ে নিয়েছি। এবার আমি কিছু কড়ই লাগাবো। দেখুন, এটা হচ্ছে গলার অংশ, গলার যে লকেটটা থাকে সেই লকেটটা, আর এই ছোটটা হচ্ছে কানের দুল। তো কানের দুলের নিচে একটু ঝুলে থাকলে ভালো লাগে, তাই আমি কিছু পুঁতি এবং কিছু ঘন্টা লাগিয়ে নিচ্ছি সুই সুতার সাহায্যে। এভাবে আমি সুই সুতো দিয়ে ঘন্টাটা লাগিয়ে নিচ্ছি। চাইলে আপনারা এটা গোনাতার দিয়েও করতে পারেন, কিন্তু আমি সুই সুতা দিয়েই স্বাচ্ছন্দ্য বোধ করি, তাই সুতা দিয়ে আমি সেলাই করে নিয়েছি। এবার কানের দুলের পেছনের যে হুকটা থাকে সেই হুকটা লাগিয়ে নিব। দেখুন, হুকটা এভাবে লাগাবো, কিন্তু অনেক সময় দেখা যায় আঠা ছুটে যায় বা হুকটা খুলে যায়, তাই আরেকটা এক্সট্রা কাপড় দিয়ে ওই হুকের চারপাশে যদি লাগিয়ে দেওয়া যায় তাহলে এই হুকটা আর খোলে না বা ছুটে যায় না। দেখুন, ছোট করে কাপড় কেটে নিয়েছি, তারপর এটা লাগিয়ে দিলাম। এভাবে লাগালে আপনার হুকটা কখনো ছুটে যাবে না। এবার গলার পেছনে যে লকটা, সেই লকটা তৈরি করেছি, আর সুতার মধ্যে আমি কিছু পুঁতি গেঁথে নিয়েছি। এগুলো লকেটের নিচে ঝুলিয়ে দিব। এখানে আঠা দিয়ে তারপর পাঁচটা সিরিয়াল করে আমি আরেকটা কাপড় দিয়ে সেটা আরেকটু সিকিউর করে নিচ্ছি। গলার হার তৈরি করা শেষ। দেখুন কত সুন্দর লাগছে লটকনগুলো, সুন্দর না? আমার কাছে কিন্তু বেশ ভালো লাগছিল এবং মজা লাগছিল। তো দেখুন আমার ফাইনাল সেট তৈরি হয়ে গেল। পুজো ছাড়াও এগুলো আমরা পহেলা বৈশাখ বা যে কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে, গায়ে হলুদের অনুষ্ঠানে পরতে পারি কিন্তু, এবং গহনাগুলো কিন্তু সহজে কিছু নষ্টও হয় না। আপনাদের কাছে এই গহনাগুলো কেমন লেগেছে প্লিজ কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো কাজ, ভালো লাগার কাজগুলো আসলে সবসময়ই সেরা হয়, এটা আমার অনুভূতি বা আমার মন্তব্য বলতে পারেন। ভালো লাগা থেকে এই কাজগুলো করা আসলে শখের বশবর্তী হয়ে করা, তাই তো আমার চ্যানেলটার নাম শখের শিল্প। ধন্যবাদ সবাইকে।